সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla HEALTH TIPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Digital Bangla HEALTH TIPS আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে স্বাস্থ্য সচেতন করে তোলা। আজকে আমরা জানব কাঁচা রসুন কিভাবে খেলে আমরা সুস্থ থাকতে পারি, বা যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কাঁচা রসুন কিভাবে খেলে হার্টের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এই বিষয়ে। রসুন একটি মশলা জাতীয় খাবার, এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। এটি মশলা জাতীয় খাবার হলেও এর কাঁচা খাওয়া অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। চলুন তাহলে জেনে নিই, যাদের হার্টের সমস্যা রয়েছে এবং ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা যদি নিয়মিত 2 থেকে 4 কোয়া কাঁচা রসুন সকালবেলা খালি পেটে চিবিয়ে খেতে পারেন, তাহলে এভাবে নিয়মিত খেলে আপনার হার্ট থাকবে সুস্থ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে অতি তাড়াতাড়ি। তো সম্মানিত সুধী, এই কাঁচা রসুনের রয়েছে আরও বিশেষ অনেকগুলি স্বাস্থ্য উপকারিতা। তো আমরা আজকে সাধারণত এই দুটি বিষয়ের উপর প্রাধান্য দিলাম যে এই কাঁচা রসুন খেলে কিভাবে আমরা হার্টকে সুস্থ রাখতে পারি এবং ডায়াবেটিস থেকে মুক্ত হতে পারি এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।